তো আপনাদের কি বলবো যে বাইরের গরুগুলো কি পরিমাণে আসা শুরু হয়েছে এই হাটটির মধ্যে, আর গরু যে কতটা কম দামে কিনতে পারা যাচ্ছে। যখন আপনি স্টিলে এই হাটের মধ্যে আসবেন তখন আপনি বুঝতে পারবেন যে না, আদতেই এখানে কম দামে গরু কিনতে পাওয়া যাচ্ছে। কারণ আমি নিজেও দেখি নাই, আমি প্রায় এক বছর থেকে ভিডিও করতেছি, আমি নিজেও দেখি নাই যে এত কম দামে গরু বিক্রি হয়েছে। কারণ যে গরুগুলো আমরা কিনছি এক লাখ দশ হাজার বিশ হাজার, সেই গরুগুলো হয়ে গেছে আশি হাজার পঁচাশি হাজার টাকা দামের বিক্রি হচ্ছে। তো আসলে এত কম দাম আমি নিজেও বুঝলাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে আজকে এমন একটি হাটে নিয়ে আসছি যে হাটটি সবারই খুব সুপরিচিত, যারা আমার রেগুলারলি ভিডিও দেখেন। আর যারা দেখেন না তাদেরকে বলবো যে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখেন, যারা দেখেন তারা তো দেখবেনই। এই হাটটির নাম হচ্ছে তত্ত্বপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এই হাটটিতে যেভাবে আসবেন, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাকে আসতে হবে এই তত্তিপুর হাটে। তো চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি যদি যে কোনো গাড়িওয়ালাকে বলেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। আর এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি রাকিবের নাম্বার। আমার খুব ক্লোজ একজন মানুষ, সে একজন ব্যবসায়িক, এবং হচ্ছে যে আপনি যদি গরু কিনতে চান তাহলে সে আপনাকে হেল্প করবে এবং হচ্ছে যে তার কাছ থেকে গরু কিনতে পারবেন। তো তার সাথে আপনারা কন্ট্যাক্ট করে আসবেন। অবশ্যই দিন শেষে কিন্তু আমাকে ভুলবেন না, যাই করেন না কেন অবশ্যই আমাকে স্মরণ রাখা বা তাদের কাছে আসার পরে বা তার কাছে আসার পরে আমাকে একটা অন্তত ফোন করাবেন, বুঝছেন? কারণ আমি যদি একটা ফোন করে দিই তাহলে আপনি হাই সিকিউরিটি অ্যালার্ট হয়ে গেলেন বা হাই সিকিউরিটি পেয়ে গেলেন। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। কারণ নাম্বার দিয়ে দিলাম এর জন্য জোর কাছে চলে যাবেন, এটা করা যাবে না। ওকে ফোন দিয়ে আসার পরও তাকে দিয়ে আমাকে ফোন দেবেন যে আপনি আসছেন। দেখা যাচ্ছে আমি কিছু বলে দিলে তারা কিন্তু অবশ্যই আপনাদেরকে ভালো মতো ক্যারি করবে। আর এই হাটটি যেহেতু মোটামুটি খুবই ভালো একটি হাট, তো চাইলে আপনারা এই হাটের মধ্যে এসা গরুগুলোকে খুবই অনায়াসে ক্রয় করতে পারেন। যেহেতু এখন দাম কম রয়েছে, আসলে কম রয়েছে মানে অনেক কম রয়েছে। আপনারা এই হাটটিতে অবশ্যই আসার চেষ্টা করবেন, কারণ আমরা চেষ্টা করি যে আপনাদেরকে ভালো কিছু জানানোর। আজকে একই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনাদেরকে আসলে কি বলবো যে এই হাটটি কতটা আর কি ভালো একটি হাট। যখন আপনারা স্টিল আসবেন তখন এই এই হাটের মধ্যে এসে বুঝবেন যে না, আসলে কম দাম আছে। দেখেন, আমার কিন্তু ভিউ পাওয়ার মতো কোনো ইন্টেনশনই নাই যে আপনাদেরকে কোনো ফলস ইনফরমেশান দিয়ে আপনাদেরকে নিয়ে আসবো, নিয়ে আসার পরে আপনারা এখানে এসে হোপলেস হয়ে যাবেন, এরকম কোনো ইন্টেনশন নিয়ে আসলে আমি ভিডিও ক্রিয়েট করি না বা আমার এরকম ইন্টেনশনও নাই যে আমি ভিডিও ক্রিয়েট করবো এরকম ইন্টেনশন নিয়ে। আপনারা এখানে আসবেন, দেখবেন যে পার পিস গরুতে দশ থেকে বিশ হাজার পর্যন্ত এখন বর্তমান বাজার, রানিং বাজার সুবিধা আছে। কারণ আমি আপনাদেরকে বারবারই বলি যে দেখেন এই হাটটি ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চিটাগঞ্জ এবং চট্টগ্রামের মানুষেরা দখল করে থাকে, কিন্তু তাদের যে বন্যার পরিস্থিতি যে কারণে তারা আসতে পারতেছে না। আর এই হাটের গরুগুলোও বিক্রি হচ্ছে না। ঢাকার কিছু পরিমাণ পার্টি আসে, তারা কিন্তু সব কষাই মাল কিনে। তো তারা যেহেতু কষাই মাল কিনে, পালার মালগুলো বা খামারি উপযোগী মালগুলো তারা কিন্তু কিনে না। সো এখানে কিন্তু খামার উপযোগী মালগুলো কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে কম দামে পাওয়া যাচ্ছে। তারপরও আপনি নিজে আসবেন, নিজে আসার পরে দেখবেন যে কতটা কম দামে পাওয়া যাচ্ছে। তবে আপনাদেরকে আমি বলি, যাদের বাজেট তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার তারাও আসতে পারবেন। তবে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বাজেটটা আমি মনে করি একদম don't mind, এটা অনেক চিপ বাজেট। আপনারা সবসময় বাজেটে রাখবেন পঁয়ষট্টি সত্তর এরকমের মধ্যে বাজেটে রাখলে একটা আপনি ভালো গরু নিয়ে যাইতে পারবেন বা আপনার খামারে তুলতে পারবেন বা আপনি আপনার স্থানীয় মানুষের কাছে সোল্ড আউট করতে পারবেন। আর যাদের বাজেট হচ্ছে এক লাখ, এক লাখ দশ, এরা কিন্তু সর্বোচ্চ ভালো গরুটা কিন্তু বর্তমান বাজার থেকে তুলে নিতে পারবেন। এই গরুটা যদি আপনি এখন কিনে নিয়ে যান, ধরেন আপনি সামনের মঙ্গলবারের হাটে আসলেন, আপনি এই গরুটা যদি এখন এক লাখ দশে কিনে নিয়ে যান, আপনাকে আমি গ্যারেন্টিড সহকারে বলতে পারি এই গরুটা এক দেড় মাস পরে আপনি দেড় লাখের উপরে বিক্রি করতে পারবেন। কারণ আমি নিজেই স্টিল দেখছি। হয়তো বা আপনারা বলবেন যে ভাই আপনি কি কিছু খাইছেন নাকি? না ভাই, আসলে এরকম কোনো কিছু খাই নাই। কারণ শনিবারের হাটে একটা পার্টি ছিল, তারা আসছিল আপনার ফরিদপুর থেকে, তারা প্রায় একুশটা মতো মাল কিনে নিয়ে গেছে। তারা কিন্তু খুবই খুশি, বলছে ভাই আমরা ঈদে এই মালগুলো ধরেন দেড় লাখ টাকা দিয়ে কিনছি, কিন্তু এখন এসে দেখি যে এই মালগুলো এক লাখ পাঁচ হাজার, দুই হাজার এরকম। আসলে তারা কিন্তু অবাক হয়েছে। তো আপনারা চাইলে আসলে আসতে পারেন। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চান, চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার ইমো, হোয়াটসঅ্যাপ, অফলাইন, যেভাবে ইচ্ছা আমাকে কল করতে পারেন। যদিও রাকিবের নাম্বারটা আপনাদেরকে দিয়েছি, আপনারা তার সাথে কথা বইলা আপনারা আসবেন, তারপর আমাকে একটি ইনফরমেশান করবেন বা ইনফর্ম করবেন যে আপনারা আসছেন। তাহলে আমি যখন তাদেরকে বলবো যে এটা আমার লোক বা এটা আমার আত্মীয় বা উমুক, তারা কিন্তু অনেকটাই আপনাদের সাথে ফ্রেন্ডলি হয়ে যাবে বা দেখা যাচ্ছে যে অনেকটাই আপন করে নিজের মতো করে কাজ করবে। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন প্লিজ, দয়া করে। আমি চাই না যে আমার দ্বারা থেকে আপনাদের ক্ষতি হোক, এতটুকু চাই যে আমার দ্বারা থেকে উপকার না হলে আপনাদের যেন ক্ষতি না হয়। এই ইন্টেনশনটা আমি সারাক্ষণ মাথায় রাখি। এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু আশি পঁচাশি হাজারের মধ্যে গরুগুলোকে কিনতে পারবেন। দেখেন যে এই গরুগুলো কিন্তু কিছুদিন আগে বিক্রি হয়েছে এক লাখ দশ, এক লাখ পনেরো, এক লাখ পাঁচ এরকম দামে বিক্রি হয়েছে, কিন্তু এখন আশি পঁচাশি হাজারে বিক্রি হচ্ছে। তো অবশ্যই কম দাম আছে। আপনারা যখন আসবেন এই হাটের মধ্যে তখন আসলে বুঝবেন। আর আমাদের চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন যে গ্রামগুলো রয়েছে, চর এলাকার গ্রাম বা চরে যে গরুগুলো দেখছেন, সেই গরুগুলো কিন্তু প্রায় হাটের মধ্যে উঠছে বা হাটে ঢুকায় বিক্রি করতেছে। এছাড়া ওপারের কিছু মাল আসতেছে। আমরা গোপন তথ্যে যা জানতে পারলাম যে ওপারের প্রায় মালগুলো আসা শুরু হয়েছে। তো ওপারের মাল আসলেই যে সুবিধা পাওয়া যাবে এমন কিন্তু না, কিন্তু হ্যাঁ, ওপারের মাল যদি আসে তাহলে কোয়ালিটিফুল মালগুলো কিনতে পারবেন এবং হচ্ছে যে ইন্ডিয়ান শাহিওয়াল জাতের মালগুলো কিনতে পারবেন। এতটুকু আপনি মাথায় ইন্টেনশন নিয়ে আসবেন। কিন্তু ওপারের মাল মানেই যে এক লাখ টাকার গরু কিন্তু পঞ্চাশ হাজার টাকাতে পাবেন না, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন বা মাথায় রেখে এই হাটটিতে আসবেন। তো আশা করছি যে এই হাটটি আপনি একবার হইলেও আপনার লাইফে ভিজিট করবেন। আপনি যদি অ্যাজ আ বিজনেসম্যান বা অ্যাজ আ খামারি হয়ে থাকেন, সো অবশ্যই আপনার এখানে এই হাটটির মধ্যে আসা উচিত আমি মনে করি। বাকিটা আপনার ইচ্ছা। দেখেন, আমি সচরাচর কিন্তু মানুষকে কখনোই বলি না যে ভাই আপনি আসেন, কম দামে গরু পাওয়া যাচ্ছে, কিন্তু এখন স্টিল গরুগুলো কম দামে পাওয়া যাচ্ছে, যে কারণে আমি আপনাদেরকে এতটা রিকোয়েস্ট করছি। যে অন্তত আমার যারা অডিয়েন্স বা আমার ভিডিও দেখে বা আমার ভিডিওর বাইরে যে অডিয়েন্সগুলো আছে, আমার চ্যানেলের বাইরের অডিয়েন্সগুলো যেগুলো আছে, তারাও যেন এই হাটটিতে আসে। অন্তত দেখেন যে আমি বললাম আপনি আসেন, দেখেন, স্টিল দেখেন, চেক করেন না, হাট চেক করতে তো কোনো সমস্যা নেই। এই যে এই গরুগুলো দেখতেছেন, এগুলো এত দাঁড়ায় রয়েছে, এগুলো সবই কিন্তু এক লাখ টাকার নিচে পেয়ে যাবেন। এতটুকুই বললাম, সবগুলো এক লাখ টাকার নিচে পেয়ে যাবেন। এবং হচ্ছে যেগুলো সব গ্রামের বা চর এলাকার গরু, খুবই হাই পার্সেন্টেজ গরু, দেশি গরুর মধ্যে খুবই হাই পার্সেন্টেজ গরু। আপনারা একবার হইলেও এই হাটটিতে আসবেন, আইসা দেখবেন। আমি মনে করি যে এই হাট থেকে আপনারা ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। It's my confidence, but আপনার কনফিডেন্স আপনি এখানে এসে অ্যাপ্লাই করবেন, ইনশাআল্লাহ দেখবেন যে ভালো কিছু নিয়ে গেছেন। অবশ্যই লাইফে যখন কিছু করবেন কাউরে না কাউকে বিশ্বাস করা লাগবে। সো সে বিশ্বাসটা না হয় আপনি আমাকে করে এই হাটে আসলেন, আপনাকে আমি বলছি না যে গরু কিনেন, কিন্তু আপনি এই হাটে এসে দেখেন, দেখে যদি ভালো লাগে তারপরেই ডিসিশান নেবেন। একদিনই এসে যে গরু কিনতে হবে তা কিন্তু না, আগে আসেন দেখেন, যদি ভালো না লাগে আবার গেলেন, আবার আসলেন, যদি ভালো লাগে তো দেখা যাচ্ছে যে ঘুরে টুরে গেলেন, পরে ডিসিশান নেবেন আসবেন কি আসবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।